আমি যেতে পারিনি। সুশান্ত ভাই বলছে আমার বাবা ডাক্তার বাবু। আচ্ছা, কিসের ডাক্তার গো? L K, thank you so much Aksha আপু, আর আমার এলবিতে আসার জন্য অনেক ভালোবাসা নিও। বলো, রাতের খাওয়া হয়ে গেছে? কি করছো বলো, কেমন আছো বলো? হুম, বাবা নাক কান গলা সার্জেন। আচ্ছা, ভালো তো। কোথায় বসে বলো? আমার ছেলের কোনো অসুবিধা হলে নিয়ে চলে যাবো তোমার বাবার কাছে, গিয়ে বলবো যে কাকু জেঠু যেমন দেখে মনে হবে ডাকবো, ডেকে বলবো ছেলের সঙ্গে আমার আমরা ভাই বোন, তো আলাপ আছে, তাই এসছে। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি বলছে আকশা আপু। আচ্ছা, ভালো থেকো, ভীষণ গরম, নিজের যত্ন রেখো। মিষ্টি দিদিভাই এসছে, মোস্ট welcome আমার এলবিতে দিদিভাই। অনেক ভালোবাসা নিও আমার এলবিতে আসার জন্য। Like done, thank you so much মিষ্টি দিদিভাই, মিষ্টি আলু দিদিভাই। রাতের খাওয়া দাওয়া এখনো হয়নি, খাওয়া দাওয়া করবো, অন রইলো। আচ্ছা ঠিক আছে, খাওয়া দাওয়া করে নাও, কোনো অসুবিধে নেই। মিষ্টি দিদিভাই আছে, মিষ্টি দিদিভাই সুজাতা বলে ভালোবাসা দিচ্ছে, তোমাকেও অনেক অনেক ভালোবাসা দিদিভাই। মিষ্টি দিদিভাই খাওয়া দাওয়া করেছো? মিষ্টি দিদিভাইকে ব্লু দিয়ে দিই, নাহলে হাইড হবে। আকশা আপুকে ব্লু দেবো। আকশা আপু তোমার তো এটা মেন আইডি নয়, বললে দেবো। হুম, তুমিও মিষ্টি আলু বলে লাল মুন্ডু দিচ্ছে, সবাই মিষ্টি আলু বলে, আমি আর কেন বাকি থাকি বলো, সেই জন্য আমিও বললাম মিষ্টি আলু দিদিভাই। বাবা নিজের দুইটা নার্সিংহোম আছে। আচ্ছা, কাকলি দিভাই আছে, নেটের সমস্যা, সেই জন্য টব আমার ঢক ঢক করছে। আমি এখন পেঁয়াজ আর লঙ্কা নুন দিয়ে মাখছি, এরপরে আলু দেবো। আজকে রাতে বিশেষ কিছু নয়, সেদ্ধ ভাত করেছি, কেন গরম তো ভালো লাগছে না। মিষ্টি দিভাই হাসছে। পার্ক সার্কাস চেনো? হ্যাঁ, পার্ক সার্কাস নাচে চিনবো না, চিনি বলো কি বলছো ভাই? আচ্ছা, পার্ক সার্কাসে আছে একটা নার্সিং হোম। মিষ্টি দিভাই এসছে আমাদের, এই দিভাই ও নার্স দিভাই, বুঝলে?
মিষ্টি দিদিভাই বলছে তুমি খেয়েছো? ও দিদিভাই আমি খাবো বলে রেডি করছি গো, খাইনি এখনো, খাবো এখন। তুমি খেয়েছো? আছো মিষ্টি দিদিভাই? মেদিনীপুরে একটা আছে। আচ্ছা। অভিজিৎ দাদা ভাই এখনো জেগে আছো? হ্যাঁ দাদা ভাই, আজকে আমি সারা রাত প্রায় জেগেই থাকবো। এমনি আমি ঘুমোই তিনটের সময়, আজকে জানি না কটায় ঘুমোবো, তো এরকমই ঘুমোবো, দুটো আড়াইটার আগে নয়। আজকে আমি নাইট করবো দাদা ভাই। এতগুলো মানুষ আছো, টপটা কেন এমন দেখাচ্ছে জানি না। অভিজিৎ দা ভাই আমার এলবিতে আসার জন্য অনেক ভালোবাসা নিও। বলো ডিনার হয়ে গেছে? বলে tata bye bye good night. আচ্ছা গুড নাইট, ওটা লাইক দিয়ে যাও এসছো যখন। মিষ্টি ভাই কি খেয়েছো বলো? আকশা আপু বলছে অন আছি। আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধে নেই, অতবার বলতে হবে না। একজন একজন কি গো টপ? হ্যাঁ টপের প্রবলেম আছে। লিলি দিদি ভাই অন আছে, কাকলি দি ভাই আছে, সুশান্ত ভাই আছে, আকশা আপু আছে, মিষ্টি দিদি ভাই আছে। হুম, তবু টপ এক দেখাচ্ছে। আমার একটা আইডি দেওয়া আছে। রুটি তরকারি, আচ্ছা।